হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখানে দেখো আমি বসে গেছি আজকে দেখো একটা ফল নিয়ে। তো সবাই চেনো এটাকে, এটা হলো একটা ড্রাগন ফ্রুট। তো সেটা কিন্তু আমাদের বাড়িতে হয়েছে, মানে আমি যে বাড়িতে থাকি, আমার তো আর বাড়ি নেই বলো, তো আমি যে বাড়িতে থাকি সেই বাড়ি মানে জেঠুমনি দিয়েছে, ওদের বাড়িতে গাছ আছে প্রায় 6টা না 7টে মানে হয়েছিল। তো সবারই মানে আমাদের সবারই একটা একটা করে দিয়েছে সবার ঘরে। তো আমাকেও একটা দিয়ে গেছে। তো জেঠিমণি যাই হয় আমাদের না দিয়ে খায় না, সব কিছুই দেয়। তো এখানে দেখো একদিন তোমাদের আমি ফুলটা শেয়ার করেছিলাম, রাতের বেলায় এত সুন্দর লাগছিল ফুলটা, তো সেটা আমি তোমাদের ফটো তুলে একবার শেয়ার করেছিলাম। তা ড্রাগন ফ্রুট কে কে মানে দেখেছো, মানে সেটা আমি মানে বলিনি, কিন্তু তোমাদের জিজ্ঞেস করেছিলাম যে কে কে চিনো, কিন্তু কেউই তো কমেন্ট করোনি। তো যাই হোক, কিন্তু আমি কিন্তু ফার্স্ট টাইম দেখেছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করি। তো সেটা শেয়ার করবো আর ফলটা শেয়ার করবো না, সেটা তো হয়তো মানে হতে পারে না। যেহেতু জেঠিমণি দিয়েছে তাই ভাবলাম শেয়ার করে তোমাদের সঙ্গে তারপরে খাই। তো আগের দিন রাতে এনে দিয়ে গেছিলো, তারপর আমি এখন তো পরের দিন দুপুরে এটা বসে কাটছি। তো বেসিক্যালি এই টাইমে আমাদের ফল টল খাওয়া হয়। তো এখানে দেখো, তো আমি ফলটা কেটে নিচ্ছি, আর কালারটা এত দুর্দান্ত, কালার দেখেই তো আমি ফিদা হয়ে গেছি। তো কালারটা ভীষণ সুন্দর, আর এই কালারটাই আমার মানে খাওয়ারই ইচ্ছে ছিল, কখনো খাইনি, কিন্তু মানে কিনে খাবো সেটা তো মানে মাথায় ছিল, খেতেই হবে। যত মানে দাম শুনেছি, কিন্তু যা দাম যতই হোক কিনে মানে কিন্তু কিনে একদিন খাবো সেটা মাথায় ছিল ঠিকই। আর এখন তো সেভাবে বেরোনো হয় না সোনামাকে নিয়ে, বেশিরভাগ ঘরেই থাকি, তো সেই জন্য আর হচ্ছিল না। তন্ময় বাবা কোথায় গিয়ে খুঁজবে বলো। তো আগে তো অনেক বেরোতাম, তো যেটা ইচ্ছে করতো সেটাই আনতাম, এখন তো আর সেইটা সম্ভব না। তো আরেকবার কি হয়েছিল, মানে যে কি বলে এটাকে, হ্যাঁ মনে পড়েছে, এভোকাডো একবার এনে খেয়েছিলাম। তো সেটা এনেছিলাম বিগ বাজার থেকে। তো বিগ বাজার দেখে তো বলছিলাম যে চলো একটা নিই, তো ও বলছিল তো না, অনেকটা দাম নিয়েছিল, ভুলে গেছি, প্রায় 100 টাকার উপরে ছিল মনে হয়। তো অনেক বছর আগের কথা। তো এনে খেয়ে এতটা বাজে ছিল, মানে ভাবছিলাম যে কেন এনেছি। তো আবার ভাবলাম যে না, সব কিছু জীবনে খেয়ে টেস্ট করে দেখা উচিত কোনটার কেমন স্বাদ, তো সেটারও এক্সপিরিয়েন্স হয়ে গেল। আর আজকে করছি ড্রাগন ফ্রুটস মানে খেয়ে, তো ড্রাগন ফ্রুটসটা ভীষণই টেস্ট ছিল, আমি কি বলবো। তো জেঠিমণিরা বলছিল ওরা নাকি আগে খেয়েছে, ভালো লাগেনি ওদের, কিন্তু এই ফ্রুটটা ভীষণ ভালো ছিল, মানে এতটা খারাপ ছিল না। তো এদিকে দেখো আমার সোনামাও এনজয় করছে ফ্রুটটা, তো ওকে আমি একটু একটু তো সব কিছুই দিই, তো ড্রাগন ফ্রুটটা না দিয়ে আবার কীভাবে বলো। তো আগে তনয়কে দিলাম, তারপর সোনামাকে দিলাম, তো ও খাচ্ছে। ও আবার কি হয় মানে মুখের খাবারটা শেষ না হলে আরেকটু নিতে চায় না, তো সেজন্য তো ও একটু মুখটা ফিরিয়ে নিয়েছিল, তারপর কিন্তু আবার নিয়েছে। দেখো ওর যেটা ভালো লাগে আবার নেয়।
তো দুজনকে দিয়ে তারপর এখন মুখে দিচ্ছে আমি। তো স্বাভাবিক, বাচ্চা থাকলে বাচ্চাদেরই আগে আমরা মানে যেটা প্রথম খাই সেটা আগে দিই। তারপর এখন আমি খাচ্ছি, আমারও ভীষণ ভালো লেগেছে। তোমাদের কি বলবো, তোমরা কে কে এই কালারটা খেয়েছো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওই কালারগুলো কেমন লাগে খেতে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর কাদের কাদের বাড়িতে এই ড্রাগন ফ্রুটসের গাছ আছে সেটাও বলো। তো দেখো এখানে সোনামা খুব এনজয় করছে, আবার নাচছেও দেখো। তো ওরও ভালোই লেগেছে। আমি বুঝতে পারি যখন ওর মানে মুখে একটা কিছু ভালো লাগে তখনই ও মানে দ্বিতীয়বার আবার একটু মুখে নিতে চায়, না হলে কিন্তু ও একদমই নিতে চায় না। তো এখন দেখো আমি একটু একটু দিচ্ছি ওকে, বেশি তো আর খাওয়াবো না, নতুন জিনিস নতুন ফল সব কিছু আমি একটুখানি ওকে মুখে লাগাই, টেস্টটা ওকে বুঝতে হবে, সব কিছুই ওকে বুঝতে হবে বলো। তো দেখো আবার হাসি পাচ্ছে ওকে ক্যামেরায় দেখে, আবার খাচ্ছে, আবার মোবাইলের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে ওকে যে দেখা যাচ্ছে। তো মোবাইল চালালে সেটাই করেও। আর আমার হাত দেখো পুরো মানে যে কালারটা সেই কালার, মানে ড্রাগন ফ্রুটটা সে কালার হয়ে গেছে। তো তোমাদের কাদের কাদের ড্রাগন ফ্রুট খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আমাদের মোটামুটি খাওয়া হয়ে গেছে, তনয়ের আমার, তারও একটু আছে, তনয়কে দেব। আর তনয়ের বাবার জন্য রেখেছি একটুখানি, কারণ ও বাড়িতে নেই, ও আসলে ওকে দেবো। ওকেও তো বুঝতে হবে যে জিনিসটা কী রকম, তো ওকে আসলে তারপর দেব। আর আমাদের খাওয়া হয়ে গেছে। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো তোমরা তাহলে মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা আজকে।